আজকের ভিডিওটা একটা ইন্টারেস্টিং ভিডিও। আপনারা জানেন এই মুহূর্তে ট্রান্সফার মার্কেটে অনেক ঝড় উঠেছে। মোহনবাগানে কেউ একজন আসছে, মার্কাসের টুইট থেকে জানা গেছে, সেটা কে কেউ জানে না, তবে সে এলে টিমের মানে পারফরমেন্সের অনেকটা ইমপ্রুভমেন্ট হবে, টিমের পারফরমেন্স বদলে যাবে, এইরম লেভেলের প্লেয়ার আর কি, সেই পজিশানটা বিশাল সিকিওর হয়ে যাবে। তো সেটা নিয়ে আলোচনা করব, আমরা গেস করার চেষ্টা করব সেটা কে, কারণ কেউ জানে না, আপনিও জানেন না, আমিও জানি না কে আসছে। তো যেটুকু খবর টবর পাওয়া গেছে সেগুলো একটু ক্যালকুলেশন মেলানোর চেষ্টা করতে হবে। আর একটা বিষয় নিয়ে আলোচনা করব, মোহনবাগানের প্রচুর আপডেট আছে, সেগুলো তো দিয়েই দেবো। আর একটা হচ্ছে যে মলিনা আসার পরে মোহনবাগান যে টিমটা করছে সেই টিমটা ISLএ কীরকম পারফরমেন্স করতে পারে। আচ্ছা, একদম প্রথমে চলে আসি একটুখানি ইউরো কাপ নিয়ে। আমি জানি যে অনেকেই আপনারা ইন্টারন্যাশনাল ফুটবল ইন্টারেস্টেড নন, এখানে এইটা নিয়ে আলোচনা করতে চান না, তাই জন্যই আমি আপনাদের জন্যই বলছি, আমি আমার যে কলকাতা লিগের আর একটা চ্যানেল ছিল যেখানে কলকাতা লিগের ধারাভাষ্য করতাম, লাইভে আসতাম, তো সেই চ্যানেলটায় ওটা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওখানে আমি কিন্তু ইউরো কাপ নিয়ে আলোচনা করব এবং ইউরো কাপের খেলাগুলোর যতটুকু কভার করতে পারি সেটা করব। এখানে করব না, কারণ এখানে অনেকেই পছন্দ করেন না, বিরক্ত হবেন। সে আপনাদের কথা ভেবেই আমি ওটা আলাদা চ্যানেল করেছি, যারা ইন্টারেস্টেড হবেন প্লিজ ওই চ্যানেলটায় যাবেন, ওখানে গিয়ে আপনারা পুরো অ্যানালিসিসটা বা খেলাটা সম্পর্কে যা আলোচনা করেছি সেগুলো শুনতে পাবেন, লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। এবার যদি প্রথমে চলে আসি মোহনবাগানের কলকাতা লিগের প্রস্তুতি, একটা ম্যাচ ছিল গতকাল, আমি বলেছিলাম, সেটা ছিল বিধাননগর মিউনিসিপ্যালিটির সাথে। সেই ম্যাচটা 6-1 গোলে জিতেছে মোহনবাগান। এবার জিতলো কি হারলো সেটার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে এই প্রস্তুতি ম্যাচগুলো খেলালে যেটা হয় সেটা হচ্ছে যে টিমের যে ফাঁক ফোকরগুলো আছে, যে জায়গাগুলো প্রবলেম আছে সেগুলো চোখে দেখা যায় এবং সেগুলো রিপেয়ার করার সুযোগ পাওয়া যায় এবং টিমটার মধ্যে কম্বিনেশান ম্যাচ খেলতে খেলতেই তৈরি হয়। তো সেটা যদি মেন টুর্নামেন্টে নামার আগে প্রস্তুতিটা নিয়ে নেওয়া যায় তাহলে সেটা সবসময় বেটার হয় এবং ঠিক রাস্তায় নিয়ে যাচ্ছে ডেগি কার্ডোজো। এবং আশা করব এবার অন্যরকম খেলা হবে বা অন্যরকম ভালো পারফরমেন্স হবে মোহনবাগানের। তো দেখা যাক, তার জন্য তো কলকাতা লিগ পর্যন্ত ওয়েট করতে হবে। নেক্সট যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে হোসে মলিনা যে টিমটা তৈরি করছে বা মোহনবাগান ম্যানেজমেন্ট যে টিমটা তৈরি করছে সেটা কিন্তু ACL 2কে মাথায় রেখে সেই ধরনেরই বিদেশি আসছে, মানে একটা অন্য লেভেলের টিম হচ্ছে, এটা আমি আপনাদের আগেই বলেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে এই টিমটা ISLএ কতটা সফল হবে। তো অনেকেই ধরে নিচ্ছেন যে এত বড় মাপের প্লেয়ার আসছে, এত ভালো ভালো প্লেয়ার আসছে, টিমটা তো ISLএ সফল হবেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি এখানে বলবো একটা প্রশ্নচিহ্ন কিন্তু থাকছে। কেন সেটা আপনাদের উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরুন আপনারা বা আমরা কোনো ক্লাব একটা টুর্নামেন্ট হচ্ছে, সেটা হচ্ছে আপনাদের পাড়ার মাঠে, সেই মাঠে খেলার জন্য কোনো একটা টিম বিরাট কোহলিকে নিয়ে এলো। এইবার আপনি ভেবে দেখুন পদ্মপুকুর পাড়ের মাঠে বিরাট কোহলি কতটা খেলতে পারবে, সেই উঁচু নিচু পিচের মধ্যে সে কতটা মানিয়ে নিতে পারবে, এই প্রশ্নগুলো কিন্তু তখন থেকে যাবে। এর মানে এই নয় যে বিরাট কোহলি বা ইন্ডিয়ান ন্যাশনাল টিমের রোহিত শর্মাকে নিয়ে চলে এলাম আর পাড়ার মাঠে আর তার সে একদম বিভৎস খেলে দিল, এটা কিন্তু সবসময় হয় না, কারণ দুটোর মধ্যে অনেকটা পার্থক্য আছে। তো সেখানে মানিয়ে নিতেও তার টাইম লাগতে পারে। তো সেই রকমই একটা প্রশ্নচিহ্ন কিন্তু মোহনবাগানের নতুন দলটার ক্ষেত্রে থেকে যাচ্ছে। টিম যতই ভালো হোক না কেন, আইএসএলের যা সিচুয়েশান, আইএসএলের যেরকম রেফারিং, আইএসএলের যেরকম মান, সেটার সঙ্গে কতটা মানিয়ে নিতে পারবে এই টিমটা বা এই বড় বড় প্লেয়াররা, সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন সবসময় থেকে যাবে। যদিও মনে করা হচ্ছে ভালো প্লেয়াররা যে কোনো জায়গায় যে কোনো সিচুয়েশানে খেলতে পারে, সেটা সবাই এক্সপেক্ট করছে, আমরাও এক্সপেক্ট করছি, কিন্তু ব্যাপারটা এটা যে একটা প্রশ্নচিহ্নও থাকছে যে সবসময় যে সফল হয়, যে বিশাল বড় মাপের দল বানানো হলো আর সেই টিমটা আমাদের দেশীয় টুর্নামেন্টে বিশাল ভালো রেজাল্ট করলো, সেটা কিন্তু সবসময় হয় না। তো এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু থাকবে। তো সেটা আইএসএল খেলা শুরু হওয়ার পরেই পুরো টিমটা যখন মাঠে নামবে, কী শেপে দাঁড়ালো, কয়েকটা ম্যাচ যাওয়ার পরই বোঝা যাবে। তবে হ্যাঁ, যদি প্রথম দিকে স্ট্রাগেলও করে, পরের দিকে সেই টিমটা ধীরে ধীরে কিন্তু যদি তাদের মধ্যে পোটেনশিয়াল থাকে এবং ভালো কোয়ালিটির প্লেয়ার থাকে, কোচ যেহেতু একটা স্ট্যান্ডার্ড মানের কোচ রয়েছে, তো সেটা হয়তো পরে রিকভার করে নেবে। কিন্তু প্রথম থেকেই যে সাফল্য পাবে এটা কিন্তু বলাটা একটু মুশকিল আছে। আমি জানি এটা শুনে অনেকেই বলবেন আপনি বড্ড নেগেটিভ কথাবার্তা বলেন, আপনার মেন্টালিটিটা নেগেটিভ। নেগেটিভ না, আমি পজিটিভ কথাও বলছি, তার সঙ্গে নেগেটিভটাও ধরে রাখছি, কারণ যে কোনো কিছু হতে পারে। সবসময় যে পজিটিভ হবে সব কিছু, নেগেটিভ কিছু হবে না, এটা ভাবলে ভুল হবে। তাই নেগেটিভ দিকটাও বিচার করে রাখাটা ঠিক বলে আমার মনে হয়। এবার চলে আসি যে মেগা কন্টেস্টটা চলছে ট্রান্সফার মার্কেটে, যে প্লেয়ারটি কে, ডোমেস্টিক প্লেয়ার। মার্কাস মার্গুলা কালকে টুইটটা করেছেন যে এমন একজন প্লেয়ার যে আসছে এবং মোহনবাগানের সেই পজিশানটা অনেকটা স্ট্রং হয়ে যাবে এবং মোহনবাগানের টোটাল টিমের শক্তি বেড়ে যাবে, এরম লেভেলের প্লেয়ার। এখন এই মুহূর্তে মার্কেটে যা রিউমার্স রয়েছে, কারণ আমি আগেই বলেছি যে আমার কাছে খবর ছিল একজন ভারতীয় প্লেয়ার আসছে, ভালো মানের ন্যাশনাল টিমের প্লেয়ার, সেটা কোন পজিশানে বা কে সেটা সম্পর্কে আমি জানি না। এখন আমাদের হাতের কাছে কিন্তু তিনটে নাম আছে, আপনারা সকলেই সব চ্যানেলে দুটো নাম বলছে, আমি কিন্তু তিনটে নামের কথা বলবো, জিকসন, আপুইয়া এবং ছাংতে। এই তিনটে নামকে নিয়েই আমি আলোচনা করতে চাই। প্রথম নামটা জিকসন। জিকসন খুব ভালো মাপের প্লেয়ার, ন্যাশনাল টিমের প্লেয়ার। জিকসন এলে টিমের যে সিডিএম পজিশানটা সেটা অনেকটা সিকিওর হবে। আমাদের এই মুহূর্তে যা অবস্থা আছে তাতে একটুখানি ওই জায়গাটা নড়বড়ে আছে। অভিষেক সূর্যবংশী একমাত্র ওই জায়গাটায় সবথেকে ভালো পারফরমেন্স করেছেন লাস্ট ইয়ারে। তবে অভিষেক সূর্যবংশী এখনও কিন্তু জুনিয়র প্লেয়ার, অভিজ্ঞতার অভাব আছে। তো সেটা জিকসন হতে পারে বা পজিশানটা অ্যাটলিস্ট সিডিএম হতে পারে।
এবারে জিকসনকে নিয়ে আমার একটা প্রশ্ন, জিকসন এলে ওই জায়গাটা অনেকটা রিপেয়ার হবে ঠিকই, কিন্তু জিকসন এলে কি পুরো টিমের পারফরমেন্সে সেটা এফেক্ট করবে? আমি জানি না মার্কাস মার্গুলা কীভাবে ভাবছেন জিনিসটাকে, আমি বলতে পারবো না, কারণ আমার ব্যক্তিগতভাবে জিকসনকে দেখে এইটা মনে হয় না খুব ভালো প্লেয়ার, কিন্তু এক্সট্রা অর্ডিনারিও নয়। মানে আপুইয়া যে লেভেলের খেলে, আপুইয়া খেললে কিন্তু টিমের সত্যি টিমের মধ্যে একটা পরিবর্তন হয়, গোটা টিমে তার এফেক্টটা পড়ে। জিকসন খেললেও যে এফেক্ট পড়ে না আমি বলবো না, কিন্তু সেটা আপুইয়ার লেভেলের নয়। এখন মার্কাস মার্গুলিয়া জিকসনকে ওই লেভেলের প্লেয়ার বলছেন কি না আমি সেটা বলতে পারবো না। এটা জিকসন কিন্তু হওয়ার ভীষণ সম্ভাবনা রয়েছে, চারদিকে রিউমার রয়েছে কিন্তু জিকসনই ওটা, অনেক জায়গা থেকে বলে দেওয়াই হয়েছে ওটা জিকসন। কিন্তু আমার ওই প্রশ্নটা নিয়ে ডাউট লাগছে, ওই মার্কাসের একটা কথা যে গোটা টিমের পারফরমেন্সে পরিবর্তন হবে। তো জিকসন আপনারাই ভালো বলতে পারবেন, যে আপনারাও তো খেলা দেখছেন আমার সাথে, যে জিকসন কি এত বড় লেভেলের প্লেয়ার যে এলে গোটা টিমের পারফরমেন্স বদলে যাবে, নাকি সেটা আপুইয়া? আপুইয়া এলে হ্যাঁ প্রত্যেকটা মিলে যাচ্ছে যে আপুইয়া এলে কিন্তু ওই পজিশানটাও বিশাল ডেভেলপ করছে এবং টোটাল টিমের পারফরমেন্স বদলে যাচ্ছে। এবার আপুইয়াকে নিয়ে আবার অনেক রিউমার রয়েছে, ইস্টবেঙ্গলে যাওয়ার ব্যাপার আছে, মুম্বাই সিটি চুক্তি আবার বাড়াতে চায়, এইসব নিয়ে অনেক কিছু জটিলতাও রয়েছে। তো আপুইয়া হওয়ার সম্ভাবনা নেই একদম তা নয়, আপুইয়া হওয়ার সম্ভাবনাও কিন্তু ভালো রকম রয়েছে, তবে এই মুহূর্তে রিউমার অনুযায়ী জিকসন এগিয়ে রয়েছে। এবার আমি একটা পয়েন্ট বলবো, সেটা হয়তো নাও মিলতে পারে, সেইভাবে ভাবনা চিন্তা নাও হতে পারে, তবে আমার মনে হচ্ছে এটাও একটা নেবার মতো পয়েন্ট, সেটা হচ্ছে কিয়ান নাসিরি। কিয়ান নাসিরি কিন্তু মোহনবাগানের ভীষণ ইম্পর্ট্যান্ট একজন প্লেয়ার ছিল। কিয়ানকে নিয়ে আমাদের ভাবনা চিন্তাও অন্যরকম ছিল, কিন্তু এই কিয়ানকে দুম করে ছেড়ে দেওয়ার ডিসিশানে আমরা কিন্তু একটুখানি শকড হয়েছিলাম বা অনেকেই হতাশ হয়েছিলাম কিয়ানের মতো প্লেয়ারকে কেন ছেড়ে দেওয়া হলো। এবং কিয়ানেরকে ছেড়ে দেওয়া হলো মানে ওখানে কিন্তু রিপ্লেসমেন্ট লাগবে। এখন Manvir Singh left wing right wing back খেলছে, সেখানে তাকে তুলে অনেক সময় আশিস রায়কে ইউজ করা হয় বা আশিস রায়ের জায়গায় তাকে ইউজ করা হয়, সেটা ডিফারেন্ট থিং। কিন্তু আশিস রায় উইং ব্যাক, সে কিন্তু প্রপার উইঙ্গার নয়। প্রপার উইঙ্গার কিন্তু মনবীরও নয়, মনবীর ইন্ডিয়া টিমে উইঙ্গার খেলে না, আমাদের এখানে উইঙ্গার খেলে। তো মনবীর ভালো খেলে, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু মনবীরের পরে ওই জায়গায় উইঙ্গার খেলার কিন্তু কোনো প্লেয়ার নেই। তো সেই কারণে আমি ছাংতের নামটাও একদম লিস্ট থেকে হাঁটাতে পারছি না।
তো যেহেতু কিয়ান ছেড়ে দিয়েছে এবং মনবীর প্রপার রাইট উইঙ্গার নয়, তো সেক্ষেত্রে আমি ছাংতের নামটাও বিবেচনায় রাখতে চাই। এবং ছাংতে এলে কিন্তু সত্যি আপুইয়ার থেকেও বেশি ইম্প্যাক্ট পড়বে গোটা টিমে, এবং হ্যাঁ, গোটা টিমের পারফরমেন্স সত্যিই বদলে যাবে এবং সেটা ছাংতে যে টিমেই যাক না কেন সেই টিমের পারফরমেন্স, টোটাল পারফরমেন্সটা বদলে যাবে, এটা কিন্তু একটা ফ্যাক্ট। ছাংতে যে স্পিডে অপারেট করে, যেভাবে লেফট রাইট সাইড থেকে একটা লিডারশিপ কোয়ালিটি প্রোভাইড করে এবং দুটো উইংয়েই খেলতে পারে, যে এই উইংয়ে যদি মনবীরকে খেলানো হয়, যেটা আমরা আগেরবার দেখেছিলাম যে মনবীরকে চেঞ্জ করে করে দুটো উইংয়েই খেলানো হচ্ছে, কিয়ানকে নামানো হচ্ছে রাইট উইংয়ে, তখন মনবীর লেফট উইংয়ে গিয়ে অপারেট করছে। তো ছাংতের সঙ্গেও কিন্তু মার্কাসের কমেন্টটা কিছুটা মিলে যাচ্ছে বা মার্কাসের টুইটটা মিলে যাচ্ছে। তো এই জায়গাটা আমি কিন্তু পুরোপুরি ইগনোর করতে পারছি না, যদিও ছাংতেকে নিয়ে কোনো ট্রান্সফার রিউমার এখনও মার্কেটে নেই। তবে সবই আমাদের স্পেকুলেশন। মার্কাস কোন অ্যাঙ্গেল থেকে কথাটা বলেছেন সেটা মার্কাসই জানেন, মার্কাসই ভালো বলতে পারবেন, আমরা তো আন্দাজ করা ছাড়া কিছুই করতে পারবো না এই মুহূর্তে। তো দেখা যাক আলটিমেটলি এই ডোমেস্টিক প্লেয়ারটা কে হয়। এখন কন্টেস্ট চলছে সেই দাদাগিরির মতো, আমি কে, একটু একটু করে হিন্টস আসছে, তার থেকে বলতে হবে যে প্লেয়ারটি কে। তো সেটা যতটা আরও কিছু ইনফরমেশান যদি মার্কেটে আসে তখন সেটা নিয়ে জানাবো, সেটা নিয়ে আলোচনা করব, যে তখন বোঝার চেষ্টা করব যে সেই প্লেয়ারটা কে হতে পারে। তো আজকের ভিডিও এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।